এখান থেকে নয় কিলোমিটার।
ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার বালিয়ান ইউনিয়নে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নে জনগণকে সম্পৃক্ত করার লক্ষ্যে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সন্ধ্যার পরে ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের আয়োজনে তেলিগ্রাম উচ্চ বিদ্যালয় মাঠে আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও উপজেলা বিএনপির আহ্বায়ক আখতারুল আলম ফারুক। বক্তব্যে তিনি বলেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক নির্বাচনের তারিখ ঘোষণায় দেশের জনগণ হতাশ। জনগণের ভোটাধিকার প্রয়োগের জন্য আগামী ডিসেম্বরেই নির্বাচনের সঠিক সময়। আখতারুল আলম ফারুক বলেন, যারা পাঁচ আগস্টের পরে রাজনীতিতে সক্রিয় হয়েছেন তারা নেতৃত্ব পাবেন না, যারা আন্দোলন সংগ্রামে ভূমিকা রেখেছেন তারাই মূল্যায়িত হবেন।
পাঁচ তারিখের পরে এসে যদি কেউ বিরাট বিএনপি হয়ে যান বা দেখান যে আমি বিরাট বিএনপি হয়ে গেছি বা অতীতে বিরাট বিএনপি ছিলাম, সেটা কিন্তু কোনো অবস্থাতেই কার্যকর হবে না। আপনারা বিএনপি ভালো, মোস্ট welcome, আপনারা আসবেন, বা সামনের কাতারে যারা এই চরম দুঃসময়ে আমার সাথে আন্দোলন সংগ্রামে ছিলেন তাদেরকে সামনের কাতারের মর্যাদায় সম্মানিত করা হবে
তিনি বলেন, আগামী নির্বাচনে বিজয়ী হয়ে জাতীয় সংসদে গেলে বালিয়ান সহ সারা ফুলবাড়ী উপজেলার উন্নয়ন নিশ্চিত করা হবে।
ইনশাল্লাহ। বিএনপি যদি ক্ষমতায় আসে, বিশেষ করে বালিয়ান ইউনিয়নের যে সমস্ত কাজ এখনও অসমাপ্ত সেই কাজগুলি অবশ্যই অবশ্যই পরিপূর্ণ করে দেব। আপনাকে আপনাদেরকে কথা দিয়ে গেলাম।
উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আবু জাফরের সভাপতিত্বে আলোচনা সভায় আরও বক্তব্য রাখেন উপজেলা মহিলা দলের সভাপতি ফাসিনা হক লিরা, বিএনপির যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম বাদল, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক মাহবুবুল আলম সেলিম, বিভাগীয় শ্রমিক দলের সহ সভাপতি এম আসাদুল্লাহ, বাক্তা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ফজলুল হক মাখন, রাধাকানাইয়ের সাবেক চেয়ারম্যান রেজাউল করিম, উপজেলা বিএনপির সদস্য আবুল কাশেম মেম্বার, যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মীর জাকির হোসেন, কৃষক দলের আহ্বায়ক মীর আসির উদ্দিন শিখন, যুবদল নেতা মঞ্জুরুল হক খান, কৃষক দলের সদস্য সচিব আতাহার আলী আকন্দ কাজল, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শফিকুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক নাজমুল হোসেন ও ছাত্রদল নেতা জহিরুল ইসলাম সুজন প্রমুখ। অনুষ্ঠান পরিচালনা করেন উপজেলা বিএনপির সদস্য নাজমুল হক মাস্টার ও ইউনিয়ন বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক খলিলুর রহমান মনসুর মাস্টার। অনুষ্ঠানে উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠন এবং বালিয়ান ইউনিয়ন বিএনপি এবং সহযোগী সংগঠনের বিভিন্ন ওয়ার্ডের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।